FIFA World Cup two two thousand twenty সিক্সে যারা ইউএসএ যেতে চাচ্ছেন এবং ফিফা খেলা দেখার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করলে এখনই ডেট পাবেন। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। দুই হাজার ছাব্বিশ সালে জুন জুনে লস অ্যাঞ্জেলে ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে এবং অনেকে ঘুরতে যেতে চাচ্ছেন, অনেকের স্বপ্ন রয়েছে যে আমেরিকাতে কিভাবে যাওয়া যায়, ইউএসএ কিভাবে যেতে পারবেন। অনেকের ভাই বন্ধু আত্মীয় স্বজন অনেকেই রয়েছে, তাদের জন্য সঠিক গাইডলাইনের অভাবে আপনারা জানেন না যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিজে নিজে করণীয় বা কোন এজেন্সির মাধ্যমে করতে হবে বা কিভাবে যেতে পারবেন। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুব উপকৃত হবেন আপনারা, বিশেষ করে যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আসলে ইউএসএ যাওয়ার জন্য কোথা থেকে অ্যাপ্লাই করতে হবে, কত টাকা ব্যাংক জমা লাগবে এবং আপনি কিভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যেও কিন্তু আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু সবকিছু জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন যে আসলে যারা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে যেতে চাচ্ছেন তারা এখনই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কারণ জুন মাসে খেলা দুই হাজার ছাব্বিশ সালে। সুতরাং আপনারা জানেন যে ইউএসএ যদি নতুন করে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু দশ এগারো বারো মাস পরে ইন্টারভিউ ডেটটা পাওয়া যায় নর্মালি। তো সেক্ষেত্রে অবশ্যই এখন থেকে অ্যাপ্লাইটা করতে হবে এবং এখন থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনার ভিসা রেশিওটা কিন্তু অনেক চান্সটা বেড়ে যাবে। অনেকে জানেন না যে আসলে কিভাবে করবেন, সেটা আমি আপনাদেরকে বলবো যে আসলে মাস্ট বি আপনার দক্ষ পিপল বা দক্ষ এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। অনেকে ছোটোখাটো কম্পিউটারের দোকান থেকে অ্যাপ্লাই করেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকায়, তখন দেখা যাচ্ছে যে তারা জানে না, ভুলভাল ইনফরমেশন দিয়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট খেয়ে যাবে। এবং নতুন করে আপনারা জানেন যে ইউএস এম্বাসি ঢাকা কিন্তু যে আপডেটটা দিচ্ছে যে আসলে ভুল তথ্য বা ভুলভাল কোনো ইনফরমেশন কোনোভাবেই দেওয়া যাবে না। ভুল তথ্য বা ভুল কোনো ফ্যাক্ট ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আট জীবনের জন্য ইউএস ভিসা থেকে বঞ্চিত হতে পারেন এবং ব্যান হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যতবার অ্যাপ্লাই করবেন ততবারই আপনি কিন্তু ভিসা আর পাবেন না, কোনোদিনও না। আপনার এরকম হতে পারে যে আপনার সারা জীবনও আপনি একশো বার এক হাজার বার অ্যাপ্লাই করেও কিন্তু আপনি ইউএস এর ভিসা পাবেন না।